বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শ্রদ্ধেয় সুপ্রিয় ভাতৃবৃন্দ, আমরা শুনছিলাম সালাত সম্পর্কে। আজকে আমরা জানব এই সালাত গ্রহণযোগ্য হওয়ার কিছু শর্তাবলী। তার মধ্যে সর্বপ্রথম যে শর্ত আমরা দেখতে পাবো সালাত কবুলের জন্য, সেটা হলো সালাতের জন্য সঠিক নিয়ত, সঠিক উদ্দেশ্য। নিজের অন্তরে সে সলাতের নিয়ত থাকতে হবে যে আমি সলাত কায়েম করছি, আমি কিসের সলাত কায়েম করছি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর হাদিস, সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াতি, অর্থাৎ প্রতিটি কাজ আমল নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, এবং প্রতিটি ব্যক্তিকে সে যা নিয়ত করবে তার উপর হিসাব করে তাকে বদলা দেওয়া হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো কাজেই আমাদের জন্য করণীয় যে আমরা যখন সালাত কায়েম করব তখন আমরা যেন আমাদের নিয়তকে সঠিক করে রাখি, শুদ্ধ করে রাখি। কেননা আমরা সালাত কায়েম করছি একমাত্র আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে। তাই আমাদেরকে এ ব্যাপারে সচেতন হওয়া দরকার। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমি একথাও বলে দিই, একটি হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী আখাফ মা আখাফ আলাইকুম, আমি যে জিনিসটা তোমাদের উপর সব থেকে বেশি ভয় করছি সেটা হলো শিরকে আসগার। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন সেটা আবার কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন সেটা হলো রিয়া, অর্থাৎ লোক দেখানো কর্ম। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন উদাহরণ দিয়েও বুঝিয়ে দিলেন, ধরে নাও তুমি নামাজ পড়ছো, তো তুমি নামাজ পড়াকালীন তোমার সামনে এমন একজন ব্যক্তি চলে এলো যে খুবই মান্যগণ্য ব্যক্তি, তখন তুমি তাকে দেখে তোমার নামাজকে আরও সৌন্দর্য করে নিলে, আরও সুন্দরভাবে করে নিলে। এমনিতে খুব হাত পা ছাড়া নাড়াচাড়া করছিলে, এখন কি করে নিলে? এখন তুমি নামাজকে একদম সুন্দরভাবে হাত বেঁধে নিলে, আর নড়াচড়া নাই, আর কত কিছু নাই, খামখেয়ালি না, একদম সুন্দরভাবে নামাজ পড়ছো। তো এই যে লোক দেখানোর উদ্দেশ্যে নামাজটা পড়লো, তাহলে এখানে কি হলো? ওর সওয়াব ওটা লোক দেখানোর উদ্দেশ্যে তার বাতিল হয়ে গেল। তার নিয়তকে সঠিক ও শুদ্ধ করতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো সর্বপ্রথম শর্ত আমরা যেটা জানি, যেটা জানতে পারলাম, সেটা হলো যে আমাদের নিয়তকে শুদ্ধ ও সঠিক করতে হবে। দ্বিতীয় যেটা আমরা নিয়ে আসব সেটা হচ্ছে তহারাত।
বা পবিত্রতা অর্জন করা। এবারে আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা মাইদা আয়াত নম্বর 6, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম। হে ঈমানদারগণ, তোমরা যখন সালাত কায়েম করার উদ্দেশ্যে দণ্ডায়মান হতে যাবে তখন তোমরা তোমাদের চেহারাগুলোকে ধৌত করে নাও। এটা কখন? যখন আমি অন্যান্য অপবিত্র জিনিস থেকে নিজেকে পবিত্র রাখব। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াইন কুনতুম জুনুবান ফাতাহহিরু, যদি তোমরা অপবিত্র হয়ে থাকো, নাপাকি অবস্থায় থাকো, এমন অবস্থায় যে অবস্থায় গোসল অপরিহার্য হয়, তাহলে তোমরা পবিত্র অর্জন করো। তাহলে পবিত্রতা অর্জন সাধারণত আমরা দুই ধরনের দেখতে পাই। এক পবিত্রতা তো আমরা এদিক দিয়ে নিয়ে আসতে পারি যে আভ্যন্তরীণ পবিত্রতা, অর্থাৎ অন্তরের পবিত্রতা। আর এক পবিত্রতা আমরা দেখতে পাই যে বাহিরের দিক দিয়ে পবিত্রতা বা বাহ্যিক পবিত্রতা বা শারীরিক পবিত্রতা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো দুই ধরনের পবিত্রতাই আমাদেরকে করতে হবে, অর্জন করতে হবে। আর এই পবিত্রতা ব্যতীত সালাত গ্রহণযোগ্য হওয়া মুশকিল, যেমনটা হাদিসের মধ্যে এসেছে, সহিহ মুসলিম হাদিস নম্বর 224। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুকবালু সলাতুন, সালাত গ্রহণযোগ্য হবে না বিগাইরি তুহুরিন, অর্থাৎ পবিত্রতা ব্যতীত সালাত গ্রহণযোগ্য হবে না। তাই আমাদেরকে অন্তরকে পবিত্র করতে হবে। কীরকমভাবে অন্তরকে পবিত্র করব? সমস্ত রকম শিরিককে ও বিদাত থেকে নিজের অন্তরকে মুক্ত করব এবং হিংসা, বিদ্বেষ, পরের পরে অহংকার, এইসব জিনিস থেকে আমরা কি করব? নিজেদেরকে বিরত রাখবো, নিজেদেরকে হেফাজতে রাখবো, নিজের অন্তরকে পাক ও খাস করে রাখবো। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনেক সময় দেখা যায় যে আমরা নামাজ তো পড়ছি একই জায়গায়, কিন্তু আমরা যে পাশেবর্তীতে যে আমার পাশে নামাজ পড়ছে তার সঙ্গে আমার অন্তরে মিল নেই, এরকমটা যেন না হয়। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আমাদের অন্তরকে খালিজ করতে হবে, পবিত্র করতে হবে। দ্বিতীয় সেটা হলো আমাদের শারীরিক পবিত্রতা। শারীরিক পবিত্রতাকেও আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। এক পবিত্রতা যেসব কারণে গোসল অপরিহার্য হয়ে যায়, মানে পুরো শরীরকে ধৌত করা, এটা একটা পবিত্রতা। আর এক যেটা আপনার ছোট নাপাকির জন্য, হাদাসের জন্য যেটা আপনাকে পবিত্র হতে হয়, যেমন ওযু। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আর একটা যেটা কি ছোট নাপাকি যার জন্য গোসল অপরিহার্য হয় না, কিন্তু কি হয়ে যায়, সেই জায়গাগুলো ধৌত করা, ওই নোংরাগুলো ধৌত করা, ইস্তেঞ্জা করা অপরিহার্য হয়ে যায়।
তো সর্বপ্রথম আমরা জানব যে যেসব বদনে, যেসব শারীরিকের ধৌত করা অপরিহার্য হয়ে যায়, সেগুলো যেমন স্ত্রীর সঙ্গে মেলামেশা, স্বপ্নদোষ, এরকম যাবতীয় কারণে যেমন হেজ, নিফাস, এগুলো থেকে পবিত্র হওয়ার জন্য যে গোসল, সে গোসলটা অপরিহার্য হয়ে যায়। দ্বিতীয় প্রকার যেমন পেশাব ও পাখানা, মানে মাজি এরকম ইত্যাদি যখন বের হয়ে যায়, মাজি যখন বের হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, যে আমাদের সেই অঙ্গগুলো ইস্তেঞ্জা করে নিয়ে ধৌত করে নিতে হবে, পানি খরচা করে নিয়ে। মানে এটা বের হলে, এটা যেটা স্বপ্নদোষের কারণে বের হয় বা স্ত্রী মেলামেশার কারণে জন্য বের হয়, তো এটা বের হলেও আপনাকে পুরো গোসল করতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এ হলো দুই ধরনের নাপাকি থেকে পবিত্রতা হওয়ার বুঝলাম। এবার নামাজ যখন আমরা পড়বো, আল্লাহ তাআলা কি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি, যখন তোমরা সালাত কায়েম করবে তখন তোমরা মুখমণ্ডল সব এগুলো ধৌত করে নাও। তো এখানে আমাদের কাজ আসছে যে নামাজের জন্য আমাদেরকে আরেকটা পবিত্রতা অর্জন করতে হবে, সেটার নাম হচ্ছে উজু। আমাদেরকে উজু করতে হবে। এই উজু করার পদ্ধতি আমরা কমাবেশ সকলেই জানি, কিন্তু আমি এখানে সংক্ষিপ্তভাবে ওই জিনিসটাই তুলে ধরব যেটা আমাদের জন্য বেশি দরকার বলে আমি মনে করি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমরা সকলেই জানি যখন আমরা উজু করা শুরু করব তখন সর্বপ্রথম ডান দিক থেকে শুরু করব। ডান হাতের এই কবজি পর্যন্ত আমরা প্রথমে ধৌত করব, তারপর বাম হাতে কবজি পর্যন্ত ধৌত করব। যখন ধৌত করা হয়ে যাবে তারপরে কি করব, এক মুষ্টি পানি নিয়ে কিছুটা পানি মুখে দেবো এবং কিছুটা পানি নাকে ঢালবো এবং কুল্লি করবো মুখে মাঝ মাজা ইস্তেনশাক, নাক ঝাড়বো। তো আমরা এইরকম তিনবার করব। তো একবার যদি করি তাহলে কিন্তু কাজটা সম্পন্ন হবে, অপরিহার্যটা উঠবে, কিন্তু তিনবার করা এটা সুন্নত। অনুরূপভাবে তিনবার মুখমণ্ডলকে ভালোভাবে ধৌত করে নেব, মুখমণ্ডলকে ভালোভাবে আমরা ধৌত করে নেব। যদি আমাদের দাড়ি থাকে, যাদের দাড়ি আছে তারা আমরা কি করব, এক গুচ্ছা পানি নিয়ে আমরা সেই দাড়ির মাঝে এগুলো নিয়ে খিলেন করে দিতে পারো। অনেকজন দেখা যায় আমাদের দাড়ি অনেক বড় বড় আছে, তো দাড়ি বড় বড় আছে, সব দাড়ি ভেজানো তো অসম্ভব হয়ে যায়। তখন কি করব, পানি নিয়ে এই ভিতরে এইগুলো নিয়ে সব আমরা ওটা ধৌত করে নেব। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এরপরে কি করব আমরা, এরপরে আমরা আমাদের দুই হাতকে কনুই পর্যন্ত ধুয়ে নেব। এই যে কনুই, অনেক সময় দেখবেন আমরা এরকম করে পানি নিই, তো পানি নেওয়ার পরে এই জায়গাতে আমাদের কিছু বাকি থেকে যায়, পানির শুকনো হয়ে থেকে যায়। জেনে রাখুন, যদি আমাদের এরকম শুকনো হয়ে থেকে যাবে তাহলে আমাদের কিন্তু উজু হবে না, আর উজু না হওয়ার কারণে সলাতও কিন্তু গ্রহণযোগ্য হবে না। সেই জন্য আমরা যখনই উজু করব আমাদেরকে ভালোভাবে ধ্যান রাখতে হবে যেন আমাদের কখনোই পর্যন্ত যেন আমরা ধৌত করে নিই। আর আমাদের তো দরকার আর একটু বেশি ধৌত করে নেওয়া, কেননা হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন আমার বান্দার সব চেহারা, মুখমণ্ডল, উজুর জায়গা, অঙ্গগুলো একদম জ্বলতে থাকবে। তো সুতরাং যে যার ওই জ্বলা যা অঙ্গগুলো, প্রজ্বলিত অঙ্গগুলো বাড়িয়ে নিতে চায় সেজন্য তা বাড়িয়ে নেয়। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করতেন? তিনি আরও বেশি বেশি করে উজু করে নিতেন। তো এটা হচ্ছে আমাদের একটা ভুল। আরেকটা আমাদেরকে জানতে হবে যে এই হাত, অনেক সময় আমরা হাত কখনো পর্যন্ত ধোয়ার পরে এরকম এরকম করে নিই আর হাতের এই মুন্ডুটা আর ধুইনি আমরা। তো না, এটা হচ্ছে অপরিহার্য। এখানে যদি সেই টাইমটাতে যদি এই হাতটা না ধোয় তাহলে তার পুরোটাই উজু ভেস্তে যাবে, তার উজু কোনো কাজে আসবে না। সেই জন্য আমাদেরকে উপর থেকে নিয়ে নিচে পর্যন্ত সম্পূর্ণভাবে উজু করতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এরপরে আমাদেরকে কী করতে হবে? মাসাহ করতে হবে। আমাদের মাসাহ করার সময় অনেক সময় ভুল করে থাকি যে এমনি করে পেছনে তো নিয়ে যাই, পেছনে তো নিয়ে যাই, কিন্তু সামনে আর নিয়ে আসি না। তো না, আমি যেখান থেকে শুরু করবো, সুন্নতি পদ্ধতি হচ্ছে সেখানে নিয়ে এসেই আমি ছাড়বো। তারপরে আমরা যখন কান মাসা করবো, এই কান মাসা করবো তখন এই দুই আঙুলের কাজ হবে, দুই হাতের দুই আঙুলে এরকম এই আঙুল দিয়ে আমরা কানের ভিতর পরিষ্কার করব। কানের এই যে কান দেখতে পাচ্ছেন, এই কানের এইগুলো আমরা এই কানের ভিতরগুলো পরিষ্কার করব। তো এরকম করে নিয়ে যাব, এইরকম নিয়ে আসব, তারপরে আবার এই কান দিয়ে এই কানের পেছন দিকটা আমরা কি করব? মাসা করব। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এরপরে আমরা কি করব? মাসা করা যখন হয়ে গেল, আমাদের দুই পা দৈর্ঘ্যে এই যে গোড়ালি পর্যন্ত আমরা ধৌত করে নেব, বাস আমাদের উজু হয়ে যাবে। এবার আমি আর একটা কথা এখানেও বলে দিই যে আমরা যখন পা ধৌত করে অনেক সময় দেখবেন পাগুলো ভালো করে পানি ভিজে না। তো পানি যদি না ভিজে ওই জায়গাটুকুন, তাহলে কিন্তু আমার উজু হবে না। এটা আমাদেরকে ভালো করে জানতে হবে। যদি একটুখানি সামান্য পরিমাণ যদি আমাদের না ভিজে, সে উজুটা আমাদের ভেস্তে যাবে। তো কাজেই আমাদের জন্য করণীয় হবে, যখনই আমরা উজু করব তখন আমরা ভালো করে সর্ব আঙুলের এই তর্জনীগুলো, সকলে এইগুলো, এই জোড়গুলো আমরা সকলে ভালো করে ধুয়ে নেব, পায়ের, হাতের সবগুলো যখনই যেই পর্যায়ে পৌঁছাবে। আমাদেরকে ভালো করে জানতে হবে যে উজু যখন ভালো করে শুদ্ধ হবে তখন আমার নামাজটাও শুদ্ধ হবে। সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে। আমাদের জানা দরকার ছিল এই তহরাত কী করে অর্জন করতে হয়। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এ বিষয়ে। এটা অতি সংক্ষিপ্ত এটা আলোচনা ছিল। তো কোনো প্রশ্ন বা অন্যান্য কোনো কিছু যাবতীয় থাকলে আপনারা সেগুলো জানাতে পারেন, করতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তীতে সেগুলো নিয়ে আলোচনা করা হবে বা সেগুলোর উত্তর দেওয়া হবে, দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।